হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে আসা নতুন ক্যাম্পেইন নিয়ে। তো অলরেডি কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে FIFA World Cup 2025 Challenger Series campaign আমাদের গেমে আসতে চলেছে। তো সেই ক্যাম্পেইন থেকে আমরা কী কী রিওয়ার্ডস পেতে চলেছি সেটাই আমি তোমাদের এই ভিডিওতে বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে এই ক্যাম্পেইনটা কিন্তু আমাদের গেমে আজকে আসছে, এটা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, এখনও কিন্তু গেম ওপেন হয়নি, যেই কারণে তোমাদের আগে আগে ভিডিওটা দেওয়া। তো এরকম ভিডিও কিন্তু পেতে গেলে তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখতে হবে, বারবার বলছি। তো যাই হোক, এবার মেন কথায় যাই। এখান থেকে তোমরা ডেলি 20 কয়েন করে হিসাব বলছে যে ডেলি 20 কয়েন করে তোমরা লগ ইন বোনাস পেয়ে যাবে, টোটাল 300 কয়েন। 31 তারিখ থেকে 14 তারিখ অবধি টোটাল 15 দিন হচ্ছে, টোটাল স্পেশাল লগ ইন বোনাসে থাকে 300 কয়েন। সেক্ষেত্রে ধরাই যায় প্রত্যেক দিন 20 কয়েন করে তোমরা লগ ইন করলে পেয়ে যাবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ক্যাম্পেন অবজেক্টিভস। তো ক্যাম্পেন অবজেক্টিভস থেকে তোমরা অ্যাডভান্স স্কিল ট্রেনিং প্রোগ্রাম তোমরা একটা পেয়ে যাবে, র্যান্ডম বুস্টার টোকেন একটা পেয়ে যাবে, সরি তিনটে পেয়ে যাবে, স্কিল ট্রেনিং প্রোগ্রাম তিনটে পেয়ে যাবে, পজিশন ট্রেনিং প্রোগ্রাম চারটে পেয়ে যাবে। এছাড়াও 60,000 ট্রেনিং এক্সপি, এছাড়াও 1,60,000 জিপি তোমরা এই ক্যাম্পেনের অবজেক্টিভস থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এরপর যেটা থাকছে স্পেশাল চ্যালেঞ্জ ইভেন্ট, যেটা দুটো ইভেন্ট থাকছে, ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স 24-25, এছাড়াও আরও একটা থাকছে হচ্ছে লেজেন্ড মোডে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স 24-25 রিওয়ার্ডস। তো ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্সের যেই চ্যালেঞ্জ ইভেন্টটা থাকছে সেখান থেকে তোমরা একটা স্কিল ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে, এছাড়াও 30,000 ট্রেনিং এক্সপি পেয়ে যাবে। আর লেজেন্ড ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স 24-25 রিওয়ার্ডস থেকে তোমরা পাবে র্যান্ডম বুস্টার টোকেন একটা, পজিশন বুস্টার টোকেন একটা, এছাড়া হচ্ছে 20,000 ট্রেনিং এক্সপি। আশা করছি বোঝাতে পেরেছি। এবার স্পেশাল ট্যুর ইভেন্ট থাকছে এই ক্যাম্পেনের ভেতরে, যেখানে তোমরা ইন্টারন্যাশনাল পাওয়ার হাউস দেখতে পাবে, যেটা আজকেই তোমরা গেম লগ ইন করার পর দেখতে পাবে। তো সেই ট্যুর ইভেন্ট থেকে তোমরা কী কী পাচ্ছ? Random booster token, skill training program, position training program, 30,000 training XP, 30,000 GP, এগুলো তোমরা পেয়ে যাবে। ওটা কিন্তু ট্যুর ইভেন্ট স্পেসিফিক্যালি হচ্ছে এআই ম্যাচ, তো তোমাদেরকে এআই ম্যাচ খেলে এই রিওয়ার্ডসগুলো কালেক্ট করতে হবে। এছাড়াও ডেলি স্পেশাল গেম যেইভাবে তোমাদের 50% করে এগোয়, মানে যেইভাবে প্রত্যেক সপ্তাহে ক্যাম্পেনের দ্বারা তাড়াতাড়ি এগোয়, 9 থেকে 10 ঘর করে এগোয়, সেরকমই কিন্তু এগোবে। তো এই ক্যাম্পেনের যা যা ডিটেলস ছিল সবই তোমাদের আমি বিস্তারিত আকারে জানিয়ে দিলাম। তো এবারে যার যেখানে যা প্রশ্ন আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আরও একটা আপডেট তোমাদের আমি ছোট্ট করে দিয়ে দিই। এখানে কিন্তু আজকে আমাদের গেমে আরও একটা নতুন বক্স আসছে, নতুন না এটা পুরোনো বক্স, ওয়ার্ল্ড ওয়াইড। তো প্রত্যেকটা প্লেয়ারের সাথেই তোমাদের আলাপ রয়েছে, যেমন রোনাল্ডিনো, লাহাম, এছাড়াও জান কোলার, প্রত্যেকটা প্লেয়ার পুরোনো প্লেয়ার। তোমাদেরকে গতকালকের ভিডিও আমি বলেছিলাম যে পুরোনো ইপিক প্লেয়ার কিন্তু আমাদের গেমে আবার অ্যাড হবে বৃহস্পতিবার, যেহেতু সিজন শেষের একদম শেষের দিকে আমরা রয়েছি, তো সেই কারণে পুরোনো প্লেয়ারগুলোকে আবার অ্যাড করবে। তো দেখতেই পাচ্ছ পুরোনো প্লেয়ারগুলোকে অ্যাড করলো।
তিনটে ইপিক প্লেয়ার, যেই তিনটে প্লেয়ার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও 8খানা হাইলাইটেড প্লেয়ার, এছাড়াও 139টা 5 star, 4 star, 3 star player থাকছে। এই ছিল আজকের ক্যাম্পেইন। এছাড়া বক্স নিয়ে আপডেট, নেক্সট আপডেট যা যা আসবে সবই তোমাদের পরপর দিতে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।